আমার ভিডিওগুলো স্পিরিচুয়াল মোটিভেশনাল কিছু উপমা যা আপনাদের জীবনে প্রতিনিয়ত পজিটিভ চেঞ্জ আনে, যাতে আপনারা সতর্ক হতে পারেন এবং নিজের জীবনটাকে সুন্দরভাবে গড়তে পারেন। এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কয়েকটি নির্দিষ্ট ঘটনা যা কোনো কোনো মানুষ অবাধেই করে থাকে নিজেদের জীবনে এবং তারা বিপর্যয়ের সম্মুখীন হন। হঠাৎ দুর্ঘটনা, হঠাৎ আর্থিক পতন, আকস্মিক প্রচণ্ড দুর্গতির সব মানুষ কিন্তু এই আকস্মিকতার সম্মুখীন হন না। এই ভিডিওটি আট থেকে আশি সবার জন্যই উপযোগী। অনেক মানুষ আছেন যারা কিছু খারাপ বিষয় দেখতে পছন্দ করেন। এখন নেটের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, অযাচিতভাবেই অনেক ভিডিও চলে আসে যেগুলো কিন্তু কাম্য নয় আমাদের দেখার। হয়তো আমরা ভাবি এগুলো দেখলে কোনো রকম ক্ষতি হবে না, কিন্তু আমরা যা দেখি তা কিন্তু আমাদের মস্তিষ্কের কোথাও গিয়ে যেন টাইপ হয়ে থাকে। সাবকনশিয়াস মাইন্ডে কিন্তু তার এফেক্ট হয় এবং তার প্রতিফলন আমাদের জীবনযাত্রাতে আসে। তাই এমন কিছু গোপন জিনিস যা অযাচিত, যা প্রচণ্ডভাবে অস্বাস্থ্যকর ছোট শিশুদের ক্ষেত্রে, কিশোর কিশোরীদের ক্ষেত্রে, অবশ্যই নিজেদেরকে দূরে রাখুন। আপনি যদি প্রতিনিয়ত এগুলো বিষয় নেশাগ্রস্ত হয়ে পড়েন, দেখতে থাকেন, জানবেন আপনার কিন্তু চরিত্র স্খলন হতে বাধ্য। দ্বিতীয়ত, আমরা কি শুনছি কান দিয়ে সেটা ভীষণভাবে ম্যাটার করে। নিজেকে প্রশ্ন করো তো বন্ধু, তুমি কেমন কথা শুনতে ভালোবাসো? যখন কোনো মৃদুমন্দ গান ভেসে আসে, একটা মৃদুমন্দ নোটে ক্লাসিক্যাল মিউজিক শোনো বা কোনো ভক্তিমূলক গান শোনো, তোমার মনটা নিজের অজান্তেই সুন্দর হয়ে ওঠে, ভালো হয়ে ওঠে। কিন্তু তার বিপরীতে যদি কোথাও চিৎকার, চেঁচামেচি, মারামারি, গালিগালাজ শুনতে পাও, তোমার মনটা কিন্তু নিজের অজান্তেই অনেকটা খারাপ হয়ে যায়। এগুলো থেকে নিজেদেরকে দূরে রাখা যেমন প্রয়োজন, ঠিক তেমনি তুমি কি বলছো সেটাও কিন্তু নিজেকে সজাগ হওয়া দরকার। তোমার প্রচণ্ড উচ্চস্বরে কথা, তোমার প্রচণ্ড কটু কথা, গালিগালাজ, অন্যকে হার্ট করে কথা, নিজের আমিত্ব বজায় রাখার জন্য অন্যকে দমন করা, অন্যের প্রতি ডমিনেট করার প্রবণতা কিন্তু তোমাকে কোনো একদিন ধূলিসাৎ করে দিতে পারে। জানবে, ভগবান রামের থেকেও রাবণের সিদ্ধি ছিল অনেক বেশি, কিন্তু সেই রাবণকেও কিন্তু নিজস্ব অহমের জন্য কোনো একদিন পতনের সম্মুখীন হতে হয়েছিল। যুগ যুগ ধরে এসব বিষয়গুলো প্রমাণিত হয়েছে। তুমি যদি এই রকম নিজের আমিত্ব ফলানোর জন্য, শুধুমাত্র নিজের শব্দ শক্তি বা জিভ প্রয়োগ করো, জানবে এই আমিত্ব তোমাকে একদিন নিচে নামিয়ে দেবে। তৃতীয়ত, আমরা কি খাচ্ছি তার ওপরে ডিপেন্ড করে যে আমরা জীবনে কতটা সফল হব, কোথায় গিয়ে আমরা মুখ থুবড়ে পড়ব। সফল ব্যক্তিরা সবসময় খাওয়া দাওয়ার ওপরে নজর রাখে। মাত্র ফিল্ম স্টার বা সেলিব্রিটিরাই নিজেদের ফিটনেস বা গ্ল্যামার বজায় রাখার জন্য খাওয়া দাওয়ার ওপর নজর রাখে তা নয়, সফল ব্যক্তিরাও রাখে। আমরা যেমন খাই আমাদের বিচারও ঠিক তেমনি হয়। তুমি যখন টিভিতে বা সোশ্যাল মিডিয়াতে দেখো একটি সিংহ বা বাঘ হিংস্র প্রাণী কোনো একটি অসহায় হরিণ বা খরগোশকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, তখন তুমি শিউরে ওঠো, তোমার ভালো লাগে না দেখতে, তোমার কষ্ট হয়, বেদনা হয়। তো তুমি সেই মানুষটি কীভাবে মুরগি কেটে খাচ্ছ, অন্য কোনো প্রাণীকে হত্যা করে তার মাংস খাচ্ছ, জানবে সেই প্রাণীটির আহা, সেই প্রাণীটির প্রচণ্ড কষ্ট কিন্তু তোমার সেই খাবারে রয়েছে। খাবার ব্যাপারে অবশ্যই সজাগ হওয়া খুব প্রয়োজন। যে খাবারের মধ্যে অন্যের কষ্ট জড়িয়ে রয়েছে সেই খাবার তোমাকে শারীরিকভাবে কিছুটা পুষ্ট করলেও, তোমার রসনার নিবৃত্তি করলেও, তোমাকে তাৎক্ষণিক স্যাটিসফ্যাকশান দিলেও জানবে লং রানে কিন্তু তুমি হেরে যাবে। অবশ্যই সাত্ত্বিক খাওয়া দাওয়ার অবলম্বন করা উচিত। চতুর্থত, যেসব মানুষেরা খোলা পশু পাখিকে কষ্ট দিয়ে আনন্দ পায়, জানবে তাদের জীবনে বা তাদের সন্তান সন্ততিরা কিন্তু এই ধরনের কষ্টের সম্মুখীন হয়। পঞ্চমত, যারা অন্যায় করে কিন্তু অন্যায় স্বীকার করে না, নিজের অন্যায়কে বজায় রাখার জন্য প্রতিনিয়ত অন্যের ওপরে চাপ সৃষ্টি করে, জানবে তাদের জীবনে কিন্তু বিনাশ অবশ্যম্ভাবী। বিভিন্ন শাস্ত্র এবং পুরাণগুলো অধ্যয়ন করলে দেখা যায় যে মানুষ পাপ করে, মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, ভুল ত্রুটি আমাদের মধ্যে হয়, হওয়াটাই স্বাভাবিক। সেই ভুল ত্রুটি যখন তুমি রিয়েলাইজ করতে পারছো বা সেই ভুল ত্রুটি যখন তোমাকে কেউ আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, তখন সেটা মেনে নিয়ে নতজানু হওয়া বা গ্র্যাটিটিউড দেখানোটা কিন্তু তোমাকে অনেক পাপের হাত থেকে মুক্ত করতে পারে। ভগবানও তোমাকে ক্ষমা করে দিতে পারে। কিন্তু তুমি যদি নিজেই অনড় থাকো, রিজিড থাকো, নত না হতে, তখন সেই পাপই তোমাকে শাস্তি দেবে চরম এবং তোমার বিনাশ হবে। ষষ্ঠত, আমাদের সমাজে কিছু কিছু মানুষ আত্মস্বার্থ সিদ্ধির জন্য কোনো ভালো কাজে বাধা দেয়, ভালো কাজ হতে দিতে চায় না। যেই কাজটি সমাজের জন্য ভালো, সকলের জন্য ভালো, পরিবেশের মঙ্গল করে, সেই কাজে যারা ব্যক্তিগত স্বার্থে বাধা দেওয়ার চেষ্টা করে বা বাধা দেয় বা বন্ধ করে, জানবে তাদের জীবনেও কিন্তু কোনো না কোনো সময় বিনাশ হয়। প্রথমত, কিছু মানুষ তাদের কোনো প্রারব্ধ কর্ম বা পুরু পূর্বপুরুষের কোনো ভালো কাজের ফলে সৌভাগ্যের অধিকারী হয়। বর্তমান জীবনে সম্পত্তির মালিক বা বড় বাড়ি গাড়ির মালিক হয় এবং সেই অহম তাদেরকে কিছু পাপ কাজ করিয়ে ফেলে। এমন কিছু পাপ কাজ করে যাতে প্রতিনিয়ত তারা অন্যের অভিশাপ কুড়িয়ে থাকে। শুধুমাত্র সে নিজে নয়, তার পরবর্তী জেনারেশন সন্তান সন্ততিও সেই পাপের অধিকারী হয় এবং জীবনে আকস্মিক দুর্ঘটনার সম্মুখীন হন। তোমার থেকে যে নিচে রয়েছে, আর্থিকভাবে দুর্বল রয়েছে, যে মানুষটি তার প্রিয়জন হারিয়েছে বা যে মানুষটি প্রচণ্ড শারীরিকভাবে কষ্ট করছে, তার ওপর নির্যাতন করো না, তার ওপর নিজের প্রভাব প্রতিপত্তি দেখিয়ে বীরত্ব খাটানোর চেষ্টা করো না। জানবে যারা এই ধরনের ব্যাপারগুলো করে থাকে তাদের কিন্তু পতন অবশ্যম্ভাবী। নবমত, যারা প্রাকৃতিক সম্পদকে বিনাশ করে, অযাচিতভাবে পরিবেশের দূষণ করে, এখানে সেখানে প্লাস্টিক ফেলে, গাছ কাটে বা অন্যভাবে দূষণ করতে থাকে, জানবে এই কলিযুগে তারা কিন্তু বিনাশ বা পতনের সম্মুখীন অবশ্যই হবে বা তাদের উত্তরসূরিরা, তাদের সন্তান সন্ততি, বংশধরেরাও কিন্তু আকস্মিক দুর্ঘটনা বা কষ্টের সম্মুখীন হবে। আমাদের এই কলিযুগে গোটা পৃথিবীতে মাটির দূষণ, হাওয়ার দূষণ, জলের দূষণ একটি বড় সমস্যা। এই সমস্যাগুলোকে কমানোর বদলে যারা প্রতিনিয়ত সমস্যা তৈরি করছে, জানবে তারা কিন্তু কোনো না কোনোভাবে পাপের সম্মুখীন হচ্ছে। দশ নাম্বার পয়েন্ট, অনেক কিছু দান করে মহান হওয়া যায় না। তোমার প্রচুর পরিমাণে সম্পত্তি, বড় বাড়ি, গাড়ি থাকলেই মহান হওয়া যায় না। অনেক বড় করে পুজো অর্চনা, যাগযজ্ঞ করলেই মহান হওয়া যায় না বা বিশাল পুণ্যের অধিকারী হওয়া যায় না। তোমার মনের ইন্টেনশান যদি খারাপ থাকে, তোমার মনের ইন্টেনশান যদি থাকে যে তুমি মহান, তুমি সুপেরিয়র এবং অন্য সকলেরা তোমার আন্ডারে, তুমি ডিসিশান মেকার, তবে জানবে একদিন তোমার এই অহম তোমাকে একদম আকাশ থেকে মাটিতে ছুঁড়ে ফেলবে। তোমাকে হয়তো তোমার আগের প্রারব্ধ কর্ম বা পূর্বপুরুষের কোনো কর্ম, ভালো কর্ম তোমাকে অনেক দূর ওঠাবে, কিন্তু যত বেশি তুমি উঠবে, মাটিতে পড়লে তত বেশি তোমার কষ্ট হবে। তাই যদি এমন কিছু করে থাকো নিজেকে প্রমাণ করার জন্য, নিজের আমিত্ব বজায় রাখার জন্য অন্যকে দমন করার চেষ্টা করো, তবে শুধরে যাও। বন্ধু, ধূলিসাৎ হতে কিন্তু এক মুহূর্ত লাগবে না। এই ভিডিওটির পেছনে রয়েছে কিছু সতর্কতা বাণী।
আপনি দেখলেন, আপনি যদি এর মধ্যে একটিও নিজের জীবনে কখনো কখনো করে থাকেন তো শুধরে যান, এবং যদি না করে থাকেন সমাজ শোধরানোর জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ফলো করুন।